বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ পাক কোরআনে কারিমের সূরা আল বাকারার আঠাশ নম্বর আয়াতে বলেছেন, তোমরা কেমন করিয়া আল্লাহর সঙ্গে মিথ্যারোপ করো এবং তোমরা ছিলে মৃত, সুতরাং তিনি তোমাদিগকে জীবিত করলেন, তারপর তোমাদিগকে মৃত্যুদান করেন, তারপর তোমাদিগকে জীবন দান করেন, তারপর তাহার দিকে প্রত্যাবর্তন করেন। কোরআন যে বিস্ময়কর এবং আশ্চর্যজনক এবং রহস্যপূর্ণ, সেটি এই আয়াতটি প্রথম দিকেই একটু লক্ষ্য করলেই বোঝা যায়। যেমন আল্লাহ পাক প্রথমেই বলছেন, তোমরা আল্লাহর সঙ্গে কেমন করিয়া মিথ্যা আরোপ করো। তারপরেই যে বাক্যটি, সে বাক্যটি খুবই আশ্চর্যজনক এবং রহস্যপূর্ণ, সেটি হচ্ছে এবং তোমরা ছিলে মৃত। আমরা যদি কখনো কথা বলি বা কথা বলতে যাই, এবং শব্দটি বাক্যের শুরুতে কখনো বলি না। এবং কথাটির দ্বারা একটি বাক্য পরবর্তী বাক্যকে সংযুক্ত করে, অর্থাৎ এবং শব্দটি হচ্ছে সংযুক্ত শব্দ। একটি বাক্যকে আরেকটি বাক্যের সঙ্গে সংযুক্ত করতে এই এবং শব্দটি ব্যবহার করা হয়। অর্থাৎ কোরআন কারিমের এই এবং তোমরা ছিলে মৃত, এই যে যে এবং শব্দটি ব্যবহার করা হয়েছে, বুঝতে হবে যে এই এবং এর আগে কিছু উহ্য রয়েছে, যেটা আল্লাহ পাক কৌশল করেই এটা দিয়েছেন এবং এভাবে আল্লাহ পাক এই আয়াত পেশ করেছেন যে এবং তোমরা ছিলে মৃত। তার মানে আমরা যখন কথা বলি তখন এবং শব্দটা ব্যবহার করি দুটো বাক্যের মাঝখানে সংযুক্ত শব্দ হিসাবে। তদ্রূপ এবং শব্দটি দিয়ে কি বোঝানো হয়েছে, নিশ্চয়ই এর আগে কিছু না কিছু আছে যেটা আল্লাহ পাক উহ্য রেখেছে মানুষকে গবেষণা করার জন্য, মানুষকে গবেষণায় উদ্বুদ্ধ করার জন্য, কোরআন বোঝার জন্য, কোরআনকে রিচার্জ করার জন্য। তো আসুন আসলে এবং শব্দ দিয়ে কি বোঝানো হয়েছে সেই জিনিসটা আগে বুঝি। এবং শব্দটি দিয়ে মানুষের পূর্বজীবনের ইঙ্গিত করা হয়েছে। তারপরে বলা হয়েছে তোমরা ছিলে মৃত। এখন কথা হলো যে তোমরা ছিলে মৃত, অর্থাৎ আমাদেরকে আল্লাহ পাক বলছেন যে আমরা ছিলাম মৃত। এখন কথা হলো যে আমরা তো ছিলাম, কি অবস্থায় ছিলাম? মৃত অবস্থায় ছিলাম। মৃত অবস্থায় আমরা অবস্থান করছিলাম, কিন্তু আমরা ছিলাম। এই মৃত অবস্থা থেকে আল্লাহ পাক আমাদেরকে জীবিত করেছেন বা জীবন দান করেছেন।
এখন প্রশ্ন হচ্ছে, মৃত কাকে বলে? যিনি মারা গিয়েছেন তাকেই তো আমরা মৃত বলি। একটি উদাহরণ দিয়ে বোঝা যাক। যেমন ধরেন, আমরা যদি আমাদের ঠিকানা লিখতে যাই, যদি কারো পিতা মারা যেয়ে থাকেন তাহলে ঠিকানা লিখতে গিয়ে যে কোনো নাম হোক না কেন, অর্থাৎ পিতা মৃত হয়ে থাকে, মৃত্যুবরণ করে থাকে, তাহলে আমরা লিখি নামের আগে মৃত, মৃত অমুক, মৃত অমুক। তার মানে আমরা বুঝিয়ে থাকি যে সে ব্যক্তি জীবিত ছিল কিন্তু কিছুকাল মৃত্যুবরণ করেছে, তাই তার নামের আগে আমরা মৃত লিখি। তাহলে এই মৃত শব্দটাকে দিয়ে কি বোঝানো হয়েছে? অর্থাৎ যার জীবন ছিল কিন্তু অনেককাল আগে মৃত্যুবরণ করেছে তাকেই তো মৃত বলে। অর্থাৎ আমরা যে মৃত ছিলাম তার আগে আমরা জীবিত ছিলাম, জীবিত ছিলাম এবং জীবন ছিল। আমরা মৃত্যুবরণ করেছিলাম সেই জীবন থেকে, এরপর আমরা মৃত হয়েছিলাম, মৃত অবস্থায় ছিলাম। সেই অবস্থা থেকে আল্লাহ পাক আমাদেরকে আবার জীবন দান করেছেন। এই হচ্ছে এবং তোমরা ছিলে মৃতের রহস্য। যদি কেউ না বুঝেন তাহলে কিছু করার নেই, আর যদি বুঝেন তাহলে বুঝব যে আপনার বুঝ শক্তি আল্লাহ দিয়েছেন এবং আপনার তকদির ভালো। এবার আসেন পরের অংশে আল্লাহ পাক কি বলেছেন। সুতরাং তিনি তোমাদিগকে জীবিত করিলেন, অর্থাৎ আমরা মৃত ছিলাম, আমাদেরকে মৃত অবস্থা থেকে জীবিত করিলেন। আবার সেখানে আল্লাহ পাক বলেছেন, তারপর তোমাদেরকে মৃত দান করব। অর্থাৎ আমরা যে জীবনে আছি, যে জীবনে আমরা জীবন যাপন করছি, এই জীবন থেকে আমাদেরকে মৃত্যু দান করবেন। আমরা মরে যাব। মরে যে কোথায় যাব? মরে যে এই প্রকৃতিতেই থাকব, আল্লাহর অধীনে, আল্লাহর বিধানের অধীনে আমরা থাকব। কি অবস্থায়? মৃত অবস্থায়। এরপর আল্লাহ কি বলেছেন? তারপর তোমাদিগকে জীবন দান করেন, তারপর তাহার দিকে প্রত্যাবর্তন করেন। তাহলে আমাদেরকে মৃত দেবে, আবার আমাদেরকে জীবন দান করবেন, তারপর তার দিকে প্রত্যাবর্তন করাবেন।
তাহলে এখানে তারপর কথাটি তিনবার এসেছে। এখানে তারপর কথাটি দ্বারা জন্ম মৃত্যুর পুনরাবৃত্তির ইঙ্গিত উল্লেখ করেছে। তাহলে বিষয়টা হচ্ছে আমরা ছিলাম মৃত, আমাদিগকে আমাদিগকে জীবনদান করা হয়েছে, আবার আমাদিগকে মৃত্যু দান করা হবে, আবার আমাদিগকে জীবন দান করবেন, তারপর তার দিকে প্রত্যাবর্তন করব। তাহলে এখানে তারপর কথাটি কিন্তু তিনবার এসেছে এবং আমরা ছিলাম মৃত, এর অর্থ হচ্ছে আমরা জীবিত ছিলাম, মৃত্যুবরণ করে মৃত হয়েছিলাম। তাহলে ওইখানে পালাম এক জীবন, মৃত অবস্থা ছিলাম, মৃত পালাম একটা, এরপর আমাদেরকে জীবন দেওয়া হয়েছে, দুইটা জীবন পাইলাম, এরপর আমাদেরকে মৃত্যু দেওয়া হবে, তারপর আবার জীবন দান করা হবে। তাহলে তিনটা জীবন পাইলাম। তাহলে আমরা মৃত তিনবার, জীবিত তিনবার, এর অর্থ কি? সরাসরি আয়াতে দুইবার মৃত্যু এবং দুইবার জীবন দানের উল্লেখ রয়েছে। আর যদি একটু গবেষণার দৃষ্টিভঙ্গি দিয়ে তাকাই, একটু পূর্বের দিকে যাই, গভীরে পৌঁছাই, গভীর পর্যায়ে যাই, তাহলে তিনবার মৃত্যু এবং তিনবার জীবন দান করার বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমবার জন্মের বিষয়টি উজ্জ্বল রয়েছে, মৃত্যুর থেকে শুরু করা হয়েছে। তাহলে এখানে বিষয়টা কি বোঝা গেল? এই যে বারংবার জন্ম এবং মৃত্যু, বারংবার জন্ম এবং মৃত্যু, এটা কেন? এটা কি অযথাই? এটা কি এমনি এমনিতে আল্লাহ পাক উল্লেখ করেছেন? এখন এটা দিয়ে অনেক মোল্লা মৌলবী হয়তো বলবেন যে আমরা ছিলাম মৃত, মৃত থেকে জীবন দিয়েছেন, জীবন দেওয়ার পর এই যে জীবনে আছি, জীবন থেকে মৃত্যুবরণ করাবেন, আবার কিয়ামতের মাঠে আমাদের উঠায়ে বিচার আচার করাবেন। ঠিক আছে, বিচার আচার করালো, কিন্তু তারপরে যে লেখা যে তাহার দিকে প্রত্যাবর্তন করাবেন, এর অর্থ কি? তাহলে তো ওই সেই ভবিষ্যৎ কিয়ামতের মাঠ বিলীন হয়ে যায় এই কথা দ্বারা, যে তার দিকে প্রত্যাবর্তন করাবেন। কিয়ামতের মাঠে কি আমরা তার দিকে যাব? না, যে সমাজে প্রচলিত কিয়ামতের মাঠের কথা রয়েছে, প্রচলিত রয়েছে, এখানে বিচার আচার করে কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে জাহান্নামে যাবে। সেখানে তো আমরা জানতে পারি নাই বা কেউ বলে না বা সমাজে প্রচলিত নেই যে আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। তাহলে এই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে এই কথাটা, এই কথাটি দ্বারা সমাজে প্রচলিত আলেম ওলামাদের যে ভ্রান্ত ধারণা, ভুল ধারণা, মগজ ধুলাই করা ধারণা, সেটা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, বাদ হয়ে যাচ্ছে। অর্থাৎ সেই কিয়ামতের মাঠে সূর্য মাথার আধ হাত উপরে আসবে, ঘাম গলা পর্যন্ত চলে আসবে, মানুষ ল্যাংটা হয়ে উঠবে, হ্যাঁ, কেউ কাউকে চিনবে না। এই কথাগুলোর মধ্যে কিছু সত্যতা রয়েছে, কিন্তু এর ভিতরে কিছু কুসংস্কার যুক্ত করে আরবি জানা পণ্ডিত যারা, তারা জগা খিচুড়ি বানায় সমাজে সাধারণ জনগণের কাছে এমনভাবে এটাকে পরিবেশন করেছে যে মানুষ এখন কল্পনায় কল্পিত হয়ে কল্পনার জগতে এমন একটি কিয়ামতের মাঠ বানায় নিয়েছে যে মানুষকে সত্য বললে এখন আর তা শুনতে চায় না। এখন ওই মিথ্যাকে, ওই কুসংস্কারাচ্ছন্ন বক্তব্যগুলোকে তাদের মাথায় এমনভাবে গেঁথে দেওয়া হয়েছে যে তারা এখন সত্যটা বুঝতে পারে না। তারা ওইটাকেই সত্য বলে মেনে নিয়েছে, মিথ্যাকেই, কুসংস্কারাচ্ছন্ন বক্তব্যকেই তারা সত্য বলে মেনে নিয়েছে। এখন এই সত্য কথা শুনে এখন তাদের আর মাথায় ধরে না, মগজে ধরে না এবং বিশ্বাস করতে চায় না। কারণ এই ধারণা আমরা যে সমাজে প্রচলিত ধারণা রয়েছে এবং আমরা বিভিন্ন আবাজাবা মার্কা বই পুস্তক পড়ে যে বিষয়টা জেনেছি এবং সমাজের মানুষের মগজে গেঁথে গেছে, সেই বিষয়টা মানুষ সহজে ভুলতে পারছে না। মানুষকে সহজে ওই বিষয়টা বিষয়টার মধ্যে ভুল ধরিয়ে দেওয়া যাচ্ছে না, মানুষ বুঝতেই চাচ্ছে না। কারণ বড় বড় আরবি জানা পণ্ডিত, মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির এরা এই বিষয়টাকে এইভাবেই মানব সমাজে প্রচার করেছে এবং সাধারণ জনগণকে এটাই বুঝিয়েছে যে শেষ বলতে বিশাল এক কেয়ামত হবে, যে কেয়ামতে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড, সমগ্র সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, কেয়ামতের মাঠ প্রস্তুত হবে। ওই কিসের ময়দান, কিসের ময়দান? আরাফাতের ময়দান। এই আরাফাতের ময়দান লম্বায় অনেক বিশাল হবে। সেই বিশাল হবে মানে সেটা কত বড় হবে তার কোনো ইয়াত্তা নেই। সেখানে সূর্য আধা নিচে নামিয়ে আসবে, মানুষ ল্যাংটা হয়ে উঠবে, কেউ কাউকে চেনবে না। এই একটা আজগুবি শরীফের আজগুবি গল্প। তবে এর ভিতরে কিছু কিছু সত্য লুকায় আছে, যেটা হয়তো হাজারে একজন মোল্লা, মৌলবী, মুফাসসির, মুহাদ্দিস জানে কিনা সন্দেহ। যদি জেনে থাকে তাহলে ওনারা এটা সমাজে প্রকাশ করেন না। কারণ এই জন্মান্তরবাদ প্রকাশ করলে, এই সুফিতত্ত্ব, সুফিবাদ প্রকাশ করলে, দেহতত্ত্ব প্রকাশ করলে ওনাদের ব্যবসা থাকে না, ওনাদের বাণিজ্য থাকে না, ওনাদের ওয়াজ মাহফিলে, ওয়াজ নসিহতে ভাড়া করে আনার মৌসুম থাকে না, ওনাদের থলের বিড়াল লাফ দিয়ে বের হয়ে পড়ে। এই জন্য ওনারা এগুলো বলেন না, জানলেও বলেন না।
আর আমার মনে হয় যে অধিকাংশই জানে না, কারণ এরা এটা নিয়ে গবেষণাই করে না। ওরা ওই মাদ্রাসায় যেটা পড়িয়েছে, যেটা শিখেছে ওইটাই এনাফ, আর কোরআনের দিকে তাকায় না। মুখস্থ করে, যারা কোরআনে হাফেজ তারা মুখস্থ করে। ও ভাই, মুখস্থ করলে কি হবে? আরবি কতগুলো অক্ষর মুখস্থ করলে হবেটা কি? যদি আমি কোরআনকে আত্মস্থ করতে না পারি, কোরআনকে আমি যদি বুঝতে না পারি, আমার কোরআনে যদি আমার জীবনে প্রদর্শন করতে না পারি, আল কোরআন হচ্ছে আল কোরআন হচ্ছে জীবন দর্শন। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে জন্ম পর্যন্ত সমগ্র জীবনই হচ্ছে আল কোরআনের ভিতর উল্লেখিত রয়েছে এবং জীবন দর্শন। আল কোরআনটাই হচ্ছে জীবন দর্শন, কোরআনই হচ্ছে জীবন দর্শন। এবং এই কোরআনের মধ্যেই একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে জন্ম পর্যন্ত সমস্ত কিছুর ডিটেলস দেওয়া আছে। যদি কেহ সুন্দর করে নিরপেক্ষ মনোভাব নিয়ে, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে কোরআন রিসার্চ করে, অবশ্যই এই একটি মানব জীবনের সমস্ত কিছুর পাই টু পাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যু থেকে জন্ম পর্যন্ত সমস্ত কিছুই সে বুঝতে পারবে, জানতে পারবে এবং সে অনুযায়ী জীবন যাপন পরিচালনা করলে অবশ্যই সে মুক্তির দেশে যেতে পারবে, লামোকামে যেতে পারবে। তা না হলে অনন্তকাল ধরেই এই আজগুবি শরীফের আজগুবি বলতে বলতেই জাহান্নামে থাকতে হবে, জাহান্নামে জেঁকে বসে থাকতে হবে, রেহাই নাই। এত সহজ না জান্নাতে যাওয়া এবং মুক্তির দেশে যাওয়া। যাই হোক, তো আসেন আমরা মূল আলোচনা আবার ফিরে যাই। তাহলে আমরা ছিলাম মৃত, আমাদেরকে জীবন দেওয়া হলো এবং এই জীবন জীবনে আবার আমরা মরব, জীবন থেকে আমরা আবার চলে যাব মৃতের দেশে। ওই মৃত্যু থেকে, ওই মৃত অবস্থা থেকে আবার আমাদেরকে জীবন দেওয়া হবে। তারপর আল্লাহ পাক বলেছেন আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। তাহলে আল্লাহ পাক এই যে শেষের দিকে বলল যে মৃত থেকে আবার তোমাদেরকে জীবন দান করা হবে এবং আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে। কেন এই আমার দিকে প্রত্যাবর্তন করা কথাটির আগে তোমাদেরকে মৃত্যু দান করা হবে, তারপর আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে, এইভাবেও তো উল্লেখ করতে পারতো আল্লাহ পাক, কিন্তু তা করেননি কেন? তা এজন্য করেননি যে এই জীবন থাকতেই, এই জীবিত অবস্থায় তার দিকে প্রত্যাবর্তন করতে হবে। এর একটু বিশ্লেষণ করি আসুন। সেটা হচ্ছে এই জীবন থাকতেই আমাকে আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে বুঝতে হবে, আল কোরআন আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়িত করতে হবে, জীবন দর্শন বুঝতে হবে, মৃত্যুর আগে মরতে হবে। মুত কাবলা আন্তা মউত, এটি একটি হাদিস, অর্থাৎ মৃত্যুর আগে মরো।
মৃত্যুর আগে মরা অত্যন্ত কঠিন একটি বিষয়। যারা মৃত্যুর আগে মরতে পেরেছে তারাই জীবন দর্শন বুঝতে পেরেছে, তারাই আল Quran দর্শন করেছে, তারাই আল Quran এর দর্শন বুঝেছে এবং তারাই আল্লাহর বন্ধু হতে পেরেছে। এবং তিনারা হলেন আল্লাহর ওলি, আল্লাহর গাউস, কুতুব, আরিফ, আবদাল, নবী, রাসূল, এরাই মুনি ঋষি, এরাই। এই আলেম সমাজে যারা নিজেদেরকে নায়েবে রাসূল দাবি করেন, এনারা নয়, এই দাবি করা নায়েবে রাসূলরা নয়। যারা নিজেদেরকে লুকিয়ে রাখেন, আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব, আল্লাহর কুতুব, মাশায়েখ, শায়েখ, পীর, অলি, গাউস, কুতুব, এরাই হচ্ছে প্রকৃত আল্লাহর নায়েবে রসুল। এরা নিজেদেরকে প্রচার করে না, প্রকাশ করে না। আর যারা প্রচার করে বেড়ায়, প্রকাশ করে বেড়ায়, ওরা কখনো প্রকৃত আল্লাহর বন্ধু হতে পারে না, আল্লাহর রসুল হতে পারে না, আল্লাহর বন্ধু হতে পারে না, পীর হতে পারে না, ওলি হতে পারে না, গাউজ হতে পারে না, কুতুব হতে পারে না, কখনোই না। এনারা নিজেদেরকে লুকিয়ে রাখেন। আবার কিছু কিছু জায়গায় প্রকাশও আছে, অল্প পরিমাণ প্রকাশ। তবে তারা নিজেদেরকে কখনো পীর ওলি দাবি করে না। মানুষ তাদেরকে দেখলেই বুঝতে পারে যে ইনি আল্লাহর একজন খাঁটি বান্দা, আব্দুহু, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। এনারাই হচ্ছে মৃত্যুর আগে মরে গিয়েছে, অর্থাৎ প্রাকৃতিক মৃত্যুর আগে এনারা মরে গিয়েছেন। প্রাকৃতিক মৃত্যুর আগে মরতে পারলেই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা যায়। প্রাকৃতিক মৃত্যুর আগে মরতে পারলেই জান্নাতে যাওয়া যায়। প্রাকৃতিক মৃত্যুর আগে মরতে পারলেই লামুকামে যাওয়া যায়, মোকামে মাহমুদায় অবস্থান করা যায়। তাহলেই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা হয়। কিন্তু এখানে আল্লাহ পাক তো বলেননি যে তোমাদেরকে জীবন দান করা হবে, তারপর তোমরা কিয়ামতের মাঠে মাঠে উঠবা, তারপরে তোমাদেরকে বিচার করা হবে, তারপরে তোমাদেরকে জান্নাত জাহান্নামে দেওয়া হবে। এখানে তো এটা লেখেননি, এখানে তো এটাই লিখেছেন যে তোমাদেরকে জীবন দান করা হবে এবং তারপর আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে। তোমাদেরকে জীবন দান করা হবে, তারপর আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে। তাহলে কি বুঝেন? এই জীবন থাকতেই, এই জীবনেই, মানব জীবনেই ধ্যান সাধনা করে, মুরাকাবা মুশাহেদা করে, হেরা পর্বতের গুহায় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ধ্যান করতেন সময়ে অসময়ে, তিনি অনেক বছর ধ্যান করেছিলেন, একটানা নয়, ভেঙে ভেঙে। কখনো কখনো দুই তিন দিন তিনি যে ধ্যান করতেন, আবার বাড়ি আসতেন, আবার পরে দুই তিন দিন যে ধ্যান করতেন, আবার বাড়ি আসতেন। এভাবে ভেঙে ভেঙে তিনি পনেরো বছর তিন মাস উনিশ দিন ধ্যান সাধনা করেছিলেন। তারপরেই না হয় তিনি আল কোরআন পেয়েছেন, তারপরেই না হয় তার উপরে কোরআন নাজিল হয়েছে। আর আমরা কোরআন মুখস্থ করে নিজেদেরকে নায়েবে রসুল দাবি করি। জিব্রাইল কয়বার এসেছে বন্ধু, যারা আপনারা আপনারা নিজেদেরকে নায়েবে রসুল দাবি করেন? কোরআন নাজিল হয়েছে আপনাদের উপরে? গায়েবের কোনো সংবাদ আপনার উপরে আসছে? টোটাল কোরআন শরীফটা হয়েছে গায়েব, যেটা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। আর মোল্লারা বলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না। কত বড় বেয়াদব, নাখাস্তা লোক। তাহলে আল্লাহ পাক এই যে যে বারংবার জন্ম মৃত্যুর ইঙ্গিত দিয়েছে, এটার থেকেই বোঝা যায় যে মানুষ জন্ম জন্মান্তর ধরে বহুকাল ধরে এই পৃথিবীতে রয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত দাইমি সালাতের মাধ্যমে, মোরাকাবা মুশাহেদার মাধ্যমে, ধ্যান সাধনার মাধ্যমে সম্পূর্ণরূপে নিজের আমিত্বকে ত্যাগ করে লামুকামে মোকামে মাহমুদায় উপনীত হতে না পারবেন আল্লাহর রহিমরূপী দয়ার মাধ্যমে, ততদিন পর্যন্ত এই জাহান্নামেই বারংবার জন্ম মৃত্যুর চক্রে আপনাকে আবদ্ধ থাকতে হবে। এবং এই জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকার নামই হচ্ছে জাহান্নাম। আরেকটি কথাই বলা যায়, সেটা হচ্ছে আল্লাহর থেকে দূরে থাকাই হচ্ছে জাহান্নাম। আল্লাহর থেকে একজন মানুষ যত দূরে থাকে সে তত জাহান্নামের গভীরে বাস করে। ইহাই হচ্ছে স্বতঃসিদ্ধ কথা। জাহান্নামের গভীরে বাস করাই হচ্ছে আল্লাহর থেকে অনেক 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 যোজন যোজন দূরে থাকা। কিন্তু আমরা সেটা বুঝি না, আমাদের সে বোঝার তকদির আল্লাহ পাক দেননি, সে পর্যন্ত আমরা যেতে পারি নাই। আর এই ধ্যান সাধনা করা, মোরাকাবা মুশাহেদা করা, দাইমি সালাত করা, এটা চারটেখানি বিষয় না, এটা খুবই কঠিন। এই হচ্ছে জন্মান্তরবাদ। কোরআনের বহু আয়াত রয়েছে যেগুলোতে এই জন্মান্তরবাদের ইঙ্গিত রয়েছে। জন্মান্তরবাদ শব্দটি কোরআনে প্রকাশ্যভাবে নেই, তবে কোরআনের পাতায় পাতায় প্রচ্ছন্নভাবে এই জন্মান্তরবাদ রয়েছে, রূপান্তরবাদ রয়েছে, বিবর্তনবাদ রয়েছে। প্রখ্যাত বিবর্তনবাদের গবেষক চার্লস ডারউইন, উনি বিবর্তনবাদের প্রবর্তক। প্রকৃতপক্ষে বিবর্তনবাদ সেই সৃষ্টির শুরু থেকেই ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। তিনি জাস্ট আবিষ্কার করতে পেরেছিলেন। তাকে বলা হয় বেদিন, তাকে বলা হয় কাফের, সে ধর্মান্তরিত হয়েছে, ধর্মের থেকে বের হয়ে গেছে বলা হয়। কিন্তু ইতিহাস ঘেঁটে দেখেন ওই চার্লস ডারউইন, ওই ব্যক্তিটাই প্রভু যীশুখ্রিস্টের মূর্তির নিচে গিয়ে তার দিকে এক ধানে চেয়ে থেকে হাত দুটো জোর করে চোখের পানি ফেলতেন আর গভীর ভাবনায় নিজের মনকে গভীর ভাবনার সাগরে ডুবিয়ে দিয়ে কাঁদতেন।
এমনি এমনি কাঁদতেন? অবশ্যই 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 তিনি কিছুটা হলেও সত্য উপলব্ধি করতে পেরেছিলেন, যার কিছুটা বাহ্যিক বিষয় তিনি লেখনের মাধ্যমে তুলে ধরে গিয়েছেন। আর সেটা পড়েই আমরা তাকে বিভিন্ন রকমের মন্তব্য করে থাকি। কিন্তু আসলে বিবর্তনবাদ সত্য, রূপান্তরবাদ সত্য, জন্মান্তরবাদ সত্য। যদি বিবর্তনবাদ না স্বীকার করি, জন্ম জন্মান্তরবাদ না স্বীকার করি, তাহলে আল্লাহর এবং এই বিশ্ব প্রকৃতির কিছুই যায় আসে না। অথচ এটাই প্রকৃত সত্য, এটাই প্রকৃত বাস্তবতা। কারণ রূপান্তরবাদ সৃষ্টির প্রতি পরতে পরতে রয়েছে। নিজের জীবনের দিকে তাকালেই তো জন্মান্তরবাদের রহস্যটি বোঝা যায়, নিজের জীবনের দিকে তাকালেই তো রূপান্তরবাদের বিষয়টি বোঝা যায়, নিজের জীবনের দিকে তাকালেই তো বিবর্তনবাদের বিষয়টি বোঝা যায়। যেমন তোমরা ছিলে মৃত, তার মানে এর আগে আমরা আমাদের জীবন ছিল, সেই জীবনের থেকে মৃত্যুবরণ করে মৃত অবস্থায় ছিলাম, সেখান থেকে আল্লাহ আমাদেরকে জীবন দান করলেন, যে জীবনে আমরা আছি। এখান থেকে আমাদেরকে মৃত্যুদান করবেন, মৃত্যুদান করে আমাদেরকে আবার মৃতের দেশে নিয়ে যাবেন, ওই মৃতের দেশ থেকে আবার আমাদেরকে জীবন দান করবেন, জীবন দান করে এরপর আমাদেরকে আবার আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করাবেন। তাহলে এটি কি বিবর্তন না? তাহলে কি এটা জন্মান্তরবাদ না? তাহলে কি এটা রূপান্তরবাদ হলো না? বাহ্যিক দৃষ্টিকোণ থেকেও যদি আপনি বিষয়টা একটু বুঝতে চেষ্টা করেন, তাহলে দেখেন, প্রথমে আমি ছিলাম একটি শুক্রকীট, তারপর সেই শুক্রকীট মায়ের গর্ভথলিতে, গর্ভ নামক কবরে নিক্ষিপ্ত হলো। সেই নিক্ষিপ্ত শুক্রাণুটি মায়ের ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে আলাকার সৃষ্টি করল। আলাকা অর্থ চর্বিত মাংসখণ্ড নয়, রক্তের পিণ্ড নয়। আলাকা অর্থই হচ্ছে আলাকা অর্থই হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলিত অবস্থাটির নামই হচ্ছে আলাকা। অতি সূক্ষ্ম এবং সূক্ষ্মেরও সূক্ষ্ম বিষয়। এই আলাকা থেকেই চর্বিত মাংসখণ্ডের ন্যায় রূপান্তরিত হয়, তার থেকেই জন্ম নেয় দেহ, তার থেকেই জন্ম নেয় আর অন্যান্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ। এবং মায়ের পেটের মধ্যেই, গর্ভ নামক কবরের মধ্যেই আমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলো সুসংবদ্ধ করে, সুসংগঠিত করে আল্লাহ পাক সেট আপ করেন এবং আমাদেরকে ভূমিষ্ঠ করান। তাহলে এই যে যে আমরা কত পর্যায় অতিক্রম করে এলাম, এবং যখন আমরা আলাকা রূপ ধারণ করি, সেই আলাকা রূপের থেকে আমরা জ্যামিতিক হারে বৃদ্ধিপ্রাপ্ত হয়, রূপান্তরিত হই আমরা জ্যামিতিক হারে, বিবর্তিত হই আমরা জ্যামিতিক হারে।
অর্থাৎ দুই, চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, এইভাবে করে আমরা আমাদের বিবর্তিত দেহটা ধীরে ধীরে পূর্ণাঙ্গ দেহে রূপান্তরিত হয় এবং পূর্ণাঙ্গ দেহের মধ্যে সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ সুসংবদ্ধ করে, সুসংযোজিত করে, সুসংগঠন করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর করে সেট আপ করে আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করা হয়, অর্থাৎ পৃথিবীতে ভূমিষ্ঠ করানো হয়। তাহলে কি এটা রূপান্তর হলো না? এটা রূপান্তরবাদ নয়, এটা বিবর্তনবাদ নয়, এটা জন্মান্তরবাদ হলো না? এরপর দেখেন, শিশু অবস্থায় আমরা কত নাজুক অবস্থায় থাকি। শিশু থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে মধ্যবয়সী, মধ্যবয়স থেকে বৃদ্ধ অবস্থায় পতিত হই। আর যারা এর আগে মারা যায় তারা তো গেল গা। তাহলে এগুলো কি রূপান্তর নয়, জন্মান্তর নয়, বিবর্তন নয়? অথচ আমরা কোরআন নিয়ে গবেষণা করব না, কোরআন নিয়ে কোনো গবেষণা নেই। আমরা একটা কথা বললে, ইউটিউবে একটা কথা ছাড়লেই কোনো কিছু জানে না, কোরআন নিয়ে গবেষণা করে না, ওই সমাজের কুসংস্কারাচ্ছন্ন মনোভাব নিয়ে বসে আছে, ওইগুলোর থেকেই বক্তব্য ছুড়ে দেয় আমাদের দিকে, না বুঝে, না শুনে, না রিসার্চ করে। আরে ভাই, তুমি একটু দেখো রিসার্চ করে, একটু কোরআন গবেষণা করো, একটা আয়াতকে গবেষণা করো, দেখো কি আছে, পাঁচটা কোরআন শরীফ পড়ো, দশটা কোরআন শরীফ পড়ো, পড়ে দেখো যে আসলে সত্যটা কি। তা না দেখেই, তা না বুঝেই আন্দাজি মন্তব্য ছুড়ে দাও, আন্দাজি গালিগালাজ পড়ো, আন্দাজি গালিগালাজ পড়ো, তাতে দুঃখ নাই, কিন্তু তুমি যে ভুলের মধ্যে রয়ে গেলে, এটাই তো আমার কষ্ট, এটাই তো আমাদের কষ্ট, এখানে তো আমাদের ব্যথা যে আমরা যতটুকু সত্য জানতে পেরেছি, আমার আরেকটি ভাই সে সত্যর ধারে কাছেও নেই, সে মিথ্যার মধ্যে, কুসংস্কারের মধ্যে আবদ্ধ হয়ে আছে, সে জাহান্নামে আবদ্ধ হয়ে আছে, সে জন্ম জন্মান্তর ভরে, জন্ম জন্মান্তর ধরে জাহান্নামে আবদ্ধ হয়ে থাকতেছে, জীবন চক্রের থেকে, জীবন মৃত্যুর চক্র থেকে সে বের হতে পারছে না। আমরাও এখনো পারিনি, তবে চেষ্টায় আছি, আল্লাহ পাকের দয়া হলে হতেও পারে, হয়ে যেতে পারে। সকলে আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।